সাহস নিয়ে তাই মুক্ত হয়েছে জানেন সাহস করে দাঁড়ালে হয়ে যাবে দিন ঠিক আছে ঠিক সাহস নিয়ে মুক্ত হয়েছে সাহস করে দাঁড়ালে আর একবার হয়ে যাবে দিন নয় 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 আর কোনো ভাই আনতে হবে দিনের বিজয় নয় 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 আর কোনো ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় যারা ভেবেছিল ছাড়বে না আর দেখেছে তারা রবের পাকরাও কি করে করে দস্তানাভুদ যারা ভেবেছিল ছাড়বে না ক্ষমতার তারা রবের পাকড়াও কি করে করে বুধ তাই নই নয় নয় আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাবাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো বাবার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাবাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি তাই নয় নাই নয় আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবি আজ তিনি দয়াময় তেমনি আছে বদলেনি তো আক দিল কবারা খায় জয় মহারব পাடியேছিলে আবাবে আজো তুমি দয়াময় তওয়ানি হাতে বদলেনি তো আক তাই রয় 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 আর কোন সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়ে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন ঠিক না বেঠে